একটি বিষয় একটু জেনে নিতে চাই। আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, তার কারণটি হচ্ছে যদি আমরা বলি জুলাই গণ অভ্যুত্থানের সময় যে হত্যাযজ্ঞ চালিয়েছে তার দায়ভার চাপিয়ে এই কাজটি করা হয়েছে। তাহলে ১৯৭১ সালে জামাত ইসলামের ভূমিকা নিয়ে তারা কিভাবে রাজনীতিতে বাংলাদেশে রাজনীতি করার অধিকার পায়, কিংবা বাংলাদেশের বর্তমান রাজনীতিতে কিভাবে জামায়াতে ইসলাম এত শক্তিশালী হয়? আপনি যদি একই অপরাধে অপরাধী করে এক দলকে নিষিদ্ধ করেন, মানুষ হত্যা কিংবা যেভাবেই হোক, জামাত ইসলাম তো তার চেয়ে জঘন্য কাজ করেছে ১৯৭১ সালে। তাহলে তাদের আমি এই ভূমিকাটি একটু জানতে চাই আপনার কাছে।
এই ভূমিকাটা না আসলে কনফিউজিং, এই ভূমিকাটাকে আমি নিজে বুঝি না। কারণ যে অপরাধের কারণে আপনি মানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছেন, মানে তাদের বিচার না, একটা শর্ত আছে যে বিচার হওয়ার আগ পর্যন্ত, তাহলে আপনি জামাতকে তাহলে নিষিদ্ধ করছেন না কেন, অথবা জামাতকে কোনো বিচারের আওতায় আনছেন না কেন? জামাত তো ওরা বলে, প্রায় বলে যে আওয়ামী লীগ এত বড় একটা কাজ করেছে, কেউ ক্ষমা চেয়েছে না, কেউ চায়নি, চাওয়া উচিত ছিল আমি মনে করি, কিন্তু সেরকম ক্ষমা তো জামাত চায়নি। জামাত তো কখনো বলেনি আমরা ৭১-এ ভোট করেছিলাম, কখনো তো বলেনি, তারা কখনো ক্ষমা চায়নি। এবং ৭১-এর যে অপরাধ, সেই অপরাধের তুলনায় এটা যদি আমাদের একজন মানে কি বলে উপদেষ্টা, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, উনি আবার কয়েকদিন আগে বলেছিলেন যে হাসিনার অপরাধ নাকি ৭১-এর চেয়েও বেশি বলে আবার ঘন্টা দেড়েকের জন্য বলেছিলেন। ঘন্টা দেড়েক পরে উনি আবার এখান থেকে ফিরে এসেছেন, ফিরেও আসেননি, খুব মানে কৌশলী একটা অবস্থান নিয়েছেন। ১.৫ ঘন্টা পরে উনি বলেছেন যে আমার ওই কথায় মানে যারা মানে ভুল বুঝেছেন তাদের কাছে উনি ক্ষমা প্রার্থী, তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। মানে যারা নাকি ভুল না বুঝেছে তাদের কাছে ক্ষমা টমা চায়নি, যারা দুঃখ পেয়েছে তাদের কাছে ক্ষমা চেয়েছে। যা হোক, তো তারা কিন্তু এভাবে চেষ্টা করছে। দেখেন, এটা আসলে আপনি যদি ওভাবে ধরেন জামাতের যে আচরণ, এখন যে আপনি জিজ্ঞাসা করেন যে আপনি যেটা আগে বললেন যে এনসিপি একটা সরকারের মানে আপনার মদতপ্রাপ্ত দল কিনা, যদি এনসিপি সরকারি দল হয় তাহলে কিন্তু আমি বলবো যে এই সরকারের সন্তান হলো দুইটা, একটা হলো মানে আদরের সন্তান হলো এনসিপি, আর তুলনামূলকভাবে একটু কম আদরের সেটা হলো গিয়ে আপনার জামাত। কিন্তু জামাত আবার নিজ যোগ্যতায় অনেক কিছু আদায় করে নিচ্ছে। সরকারের কাছ থেকে জামাত নানা ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে বলে অনেকে মনে করে। সরকারের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় জামাতের লোকজন বসে আছে, এটা ওপেন সিক্রেট, সবাই জানে। তো স্বাধীনতা বিরোধীদের এই দেশে কিন্তু মানে আমাদের ৭১-এর যে স্বাধীনতা, সেই স্বাধীনতা যারা বিরোধিতা করেছেন তাদের অনেক জায়গায় কিন্তু বসিয়ে দেওয়া হচ্ছে। কতগুলি ঘটনা আমি বলি আপনাকে, এগুলো আসলে ঠিক না, বাট হচ্ছে, কেউ কোনো প্রতিবাদও করছে না। যেমন ধরেন একটা আইন করা হলো যে শেখ হাসিনার পরিবারের যে সমস্ত লোকের নামে বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে সেগুলো বাদ দিতে হবে। এটা হতে পারে, একটা সরকারের ডিসিশন হতে পারে, এটা আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমার কথা হলো যে কেবল শেখ হাসিনার পরিবারের সদস্য এই বিবেচনায় কি সবগুলি নামকরণ হয়েছে? বঙ্গবন্ধু কি শেখ হাসিনার পরিবারের সদস্য হিসাবে দেশে এবং বিদেশে পরিচিত? ওনার কি নিজস্ব কোনো কর্ম নাই যে কাজের মাধ্যমে উনি পরিচিত হবেন? বঙ্গবন্ধু তো শেখ হাসিনার বাবা হিসেবে পরিচিত না, বঙ্গবন্ধু তো বাংলাদেশের মহানায়ক হিসেবে পরিচিত। আপনি কুষ্টিয়া একটা উদাহরণ দিয়ে বলি, কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়, সেখানে বঙ্গবন্ধুর নামে একটা হল ছিল, সেই হলটার নামটা আপনি চেঞ্জ করলেন, চেঞ্জ করে কার নামে করলেন? করলেন হলো গিয়া শাহ আজিজুর রহমানের নামে। এই শাহ আজিজুর রহমানকে উনি স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান গভর্নমেন্টের হয়ে জাতিসংঘে গিয়েছিলেন এবং বলেছিলেন যে পূর্ব পাকিস্তান মানে তৎকালীন আমাদের বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধ করছে তারা আসলে মুক্তিযোদ্ধা না, তারা আসলে দুষ্কৃতিকারী। মানে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করার জন্য ওনাকে অ্যাসাইনমেন্ট দিয়ে জাতিসংঘে পাঠানো হয়েছে। এবং সেখানে যে উনি বলেছিলেন যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধটা আসলে এটা একটা মানে কোনো স্বাধীনতা যুদ্ধই না, এটা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। এই তো বলে ভারতের সহযোগিতা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, উনি এই কথাগুলি বলেছিলেন। তো যে লোকটা নাকি আমাদের স্বাধীনতার মূল অস্তিত্বের সঙ্গে বিরোধিতা করেছেন, তার নাম আপনাকে বসাতে হলো বঙ্গবন্ধুর নাম চেঞ্জ করে। এই যে বঙ্গবন্ধুকে চেঞ্জ করে শাহ আজিজকে মানে প্রতিস্থাপন করা, এটাই হলো বাংলাদেশে এখন যেটা চলছে। এটা বোঝার জন্য একটা উদাহরণ, এটা বুঝলেই আপনি বাকিটা বুঝতে পারবেন। এটা চলছে। এখন আপনি আওয়ামী লীগের বিচার করবেন, করেন, কোনো সমস্যা নাই, আওয়ামী লীগ অবশ্যই অপরাধ করেছে, কিন্তু আমি তো এইভাবে দেখি না জিনিসটাকে। আমি পার্সোনালি মনে করি অপরাধটা করেছে বিগত সরকার, সরকার এবং দল। আমরা প্রায় কিন্তু বলি সরকার এবং দলকে এক একার করে ফেলা ঠিক হবে না। ট্রাম্প গভর্নমেন্ট এবং রিপাবলিকান একটা, কিন্তু রিপাবলিকানদের মধ্যে অনেকেই পাবেন আপনি যারা নাকি ট্রাম্পের এই সমস্ত কর্মকাণ্ডকে পছন্দ করেন না। এখন ট্রাম্পের অপরাধের দায়িত্ব আপনি রিপাবলিকানদের দিতে পারেন না। এরকম কিন্তু এখানে হয়েছে যে আওয়ামী লীগ কি কেবলমাত্র 2009 থেকে 2024 পর্যন্ত ছিল, তার আগে আওয়ামী লীগ ছিল না। 96 থেকে 2001 পর্যন্ত আওয়ামী লীগ কি ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা ছিল না? ছিল। আওয়ামী লীগকে চিনতে হলে আমাকে 14 বছর ধরে চিনতে হবে, নাকি তার আগের সময়টা যে আওয়ামী লীগ ছিল সেই সময়টাকে আমরা বিবেচনা রাখতে হবে? কিন্তু এখন যে বিচারটা তারা করছে, এটা আওয়ামী লীগের একটা এই ঘটনা, এই সময় তো একটা সরকার ছিল, এই সরকার দ্বারা কি আওয়ামী লীগেরও কেউ কেউ নির্যাতিত হয় নাই? হয়েছে তো।
আমি তো অনেক লোককে চিনি যারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ করেন, কিন্তু তারা শেখ হাসিনার শাসনকে পছন্দ করতেন না। আমি অনেক আওয়ামী লীগকে চিনি, এখনো জানি, এখনো অনেক আওয়ামী লীগকে বলতে শুনি যে শেখ হাসিনার মাধ্যমে একটা মাফিয়া তন্ত্র কায়েম হয়েছিল। তারা মনে করে, সত্য মিথ্যা কিন্তু আমি নির্ধারণ করছি না, এটা তারা মনে করে। সেরকম লোক তো আছে, অনেক লোক আছে এরকম। তো সেক্ষেত্রে আপনি শেখ হাসিনা এবং তার সরকারের যে অপকর্ম, তার জন্য আপনি সারা দেশে যে মানে অগণিত আওয়ামী লীগের কর্মী, সমর্থক এবং ভোটার আছে, তাদেরকে তো আপনি শাস্তি দিতে পারেন না ভাই। আমি এই জায়গাটাই বলি, দেখেন আওয়ামী লীগের ভোট কত আছে, আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি আপনাকে। আওয়ামী লীগ যখন সবচেয়ে খারাপ করে, সেটা হলো আওয়ামী লীগ যতগুলো ইলেকশন হয়েছে, আমি বেসিক্যালি আগের ইলেকশনগুলি ইলেকশন মনে করি না, আমি মনে করি 1991 থেকে শুরু করে 91, 96, 2001 এবং 2008, এই চারটাকে আমি মনে করি বাংলাদেশে তুলনামূলকভাবে ভালো নির্বাচন হয়েছে। এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পেয়েছে কবে? 2001 সালে। 2001 সালে আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পেয়েছে, সেই সংখ্যাটাও 2 কোটি 28 লক্ষ। তার মানে আওয়ামী লীগ যখন সবচেয়ে কম ভোট পায় তখনও 2 কোটি 28 লাখ ভোট পায়। 2001 থেকে এখন জনসংখ্যা বেড়েছে, ভোটার বেড়েছে। বুঝলাম, মানলাম যে 15 বছর আওয়ামী লীগ খুব খারাপ কাজ করেছে, এটা মানলাম। মেনে নিয়ে কি ভাবলাম যে আওয়ামী লীগের ভোট কমে গেছে। কত কমেছে আওয়ামী লীগের ভোট? কত কমেছে? কমে হয় অর্ধেক হয়েছে। তো অর্ধেক হলেও তো 1 কোটি লোক থাকে, তো 1 কোটি লোককে আপনি ইগনোর করবেন? ইউরোপের অনেক কান্ট্রিতে তো 1 কোটি জনসংখ্যাও নাই।
ভোটও পড়ে না এত। সাধারণ মানুষ হিসেবে জুলাই গণ অভ্যুত্থান সাধারণ মানুষ চেয়েছিল ভোটের অধিকার। কারণ আমরা ভোট দিতে চাই, আমরা একটি নির্বাচন চাই, আমরা গণতন্ত্র চাই, আমরা ন্যায় বিচার চাই, আমরা চাই সামাজিক নিরাপত্তা। এই যে চাওয়াগুলো সাধারণ মানুষের চাওয়ার কথা আমি বলছি, যে একজন সাধারণ মানুষের এই প্রাপ্তিগুলোই চায়, তো সেই চাওয়াটি কতটুকু পূরণ হয়েছে আপনার কি মনে হয়?
মানুষ আসলে অনেক কিছু চায়, এবং আপনি যদি সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন তাহলে সে নিজেও জানে না সে কি কি চায়। আপনি তাকে যা যা দিবেন সে পাবে, বলবে। আপনি তাকে 10টা আইটেম বলবেন, তুমি কি এই 10টা জিনিস চাও? আপনি, ওরা বলবে হ্যাঁ তাই চাই। আপনি দিলেন, দেওয়ার পর সে বলবে আমি আরো আরো ওই জিনিসগুলিও চাই। তাই চাওয়ার কোনো শেষ নাই। আপনাকে যদি বেহেশতে নিয়ে বসিয়ে দেওয়া হয় তখন আপনি বলবেন যে এত আরাম কেন, এটা আমি চাই না। বলবেন ভাই, এটা হলো হিউম্যান নেচার, তাই না? তো যদি সেটা না হয়, আমি এমনি জাস্ট এটা বললাম আর কি, মানুষ আসলে যেগুলো চায়, আপনি যে কটা কথা বলেন প্রথমে, যে সামাজিক নিরাপত্তা, তারপরে আপনার ভোটের অধিকার। দেখেন ভোটের অধিকার কথাটা উঠলো কেন? আপনারা যারা আপনারা যুক্তরাষ্ট্রে বাস করেন অথবা ইউরোপে বাস করেন, যারা উন্নত দেশে বাস করেন, তারা তাদেরকে যদি বলা হয় যে আপনারা কি ভোটের অধিকার চান, তারা বলবে ভাই এটা আবার চাওয়ার কি আছে?
আমি ভোট দেবো, এটা তো স্বাভাবিক, এটা আবার চেয়ে নিতে হবে কেন, তাই না? আপনি কি ধরেন আমাদের জীবনের জন্য সবচেয়ে প্রয়োজন বাতাস, কারণ আপনি যে বলেন যে আপনি কি বাতাস চান, এটা তো বাতাসের মধ্যে স্বাভাবিক, এটা আমাকে চাইতে হবে কেন? ভোট আমি দিব, একটা নির্দিষ্ট সময় পরে আমি ভোট দিব, আমি নির্বাচিত করব যে কারা শাসন ক্ষমতায় থাকবে এটা। কিন্তু আমাদের বাংলাদেশে যখন আপনি আপনি যদি একজন লোকের নাক মুখ বন্ধ করে দেন, নিঃশ্বাস নিতে না দেন, তখন সে কিন্তু বুঝে সে কি পাচ্ছে না, তখন সে ভাবে বাতাস তার কেন দরকার। তো আমাদের এখানে তাই হয়েছিল। আমাদের এখানে গত 15 বছরে এদেশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। এটা শেখ হাসিনা সরকার করেছিলেন, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। মানুষ প্রায় ভুলতেই বসেছিল যে একটা সরকার নির্বাচনের ক্ষেত্রে যে সাধারণ জনগণই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা নিয়ামক, এটা মানুষ কিন্তু ভুলতেই বসেছিল। অনেক লোককে আমরা পেয়েছি কিন্তু যার বয়স 22 বছর 23 বছর থেকে শুরু করে 32 বছর পর্যন্ত হয়ে গেছে, সে কখনো ভোট দেয়নি। সে জানে না যে কিভাবে সরকার পরিবর্তন অথবা সরকার নির্বাচনে আমার মতো সাধারণ মানুষের একটা ভূমিকা থাকতে পারে, এটা তারা প্রায় ভুলেই গিয়েছে। যে কারণে মানুষ ভোটটা চেয়েছে যে আমি ভোটটা দিতে চাই, আমি যাকেই নির্বাচিত করি, ভালো হোক মন্দ হোক, সেই সিদ্ধান্তটা যেন আমি নিতে পারি, এই ধরনের একটা আকাঙ্ক্ষা মানুষের মধ্যে কিন্তু কাজ করছিল। ওই সময় যেহেতু ভোটের অধিকারটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, যে কারণে এটি সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে। যখন অন্তর্বর্তীকালীন সরকার আসে, ইউনূস সরকার, তখন আমরা সবাই ভেবেছিলাম যে উনি দ্রুততার সঙ্গেই একটা ভোট দিয়ে ভোটের ব্যবস্থা করে তারপরে যারাই নির্বাচিত হোক তাদের হাতে দায়িত্ব হস্তান্তর করে ওরা চলে যাবে। দেখুন, এই জন্যই কিন্তু নাম হলো অন্তর্বর্তীকালীন সরকার। এটা কিন্তু কোনো রেগুলার গভর্নমেন্ট না। আগে একটা গভর্নমেন্ট ছিল, নতুন একটা সরকার আসবে। মাঝের এই অন্তর্বর্তীকালীন যে সময়টুকু, এই সময়টুকুকে উনি দেশ পরিচালনা করবেন এবং সেই সঙ্গে উনি একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতাটা শান্তিপূর্ণভাবে হস্তান্তর করবেন। এই ছিল স্বাভাবিক নিয়ম। সেই জায়গায় ওনারা এসে বসলেন। বসার পর যে জন্য ওনাদেরকে বসানো হলো, প্রথম কাজটা কি জানেন? যখন এরা Dr Yunus যখন গত বছরের অগাস্টের 8 তারিখে দায়িত্ব নিলেন, মানুষের স্বাভাবিক প্রত্যাশাটা কি ছিল? মানুষের প্রত্যাশা ছিল যে আরেকটা নির্বাচন হবে, সেই নির্বাচনে সবাই ভোট দিবে এবং সকলের ভোট হিসেবে নেওয়া হবে।
এবং এই যে ভোটটা হওয়া পর্যন্ত যে সময়টা লাগবে, মাঝের সময়টুকু ওনারা দেশটাকে পরিচালনা করবে, এটুকু ছিল প্রত্যাশা। দেখা গেল কি, শুরু করার পরপরই নতুন নতুন শর্ত এনে এনে যুক্ত করা হলো। বলা হলো যে এরা এই অনির্বাচিত সাময়িক সময়ের জন্য দায়িত্বপ্রাপ্ত সরকার, ওনারাই নাকি কিছু সংস্কার করবেন, এবং সেই সংস্কারগুলো কি, ওনারা এমন একটা পদ্ধতি ক্রিয়েট করবেন যে পদ্ধতির কারণে পরবর্তী যে সরকার আসবে তারা স্বৈরাচার হওয়ার সুযোগ পাবে না। এই দাবিটা করা হলো। এখন প্রশ্ন করা হলো, আমি মানে যে প্রশ্নটা আমার মনে জাগে, যে পরবর্তীতে যারা আসবেন তারা তো জনগণ কর্তৃক নির্বাচিত একটা সরকার। মানুষ এদেশের প্রত্যেকটা ভোটার, প্রায় 12 কোটি ভোটার আমাদের আমি ধরি, 12 কোটি ভোটার ভোট দিয়ে একটা সরকারকে নির্বাচিত করবে। সেই সরকার যাতে স্বৈরাচারী হয়ে না ওঠেন সেই ব্যবস্থা কে করবে? একটা অনির্বাচিত সরকার। প্রত্যাশাটা একটু বেশি হয়ে গেল না? একটা জনগণ যাদের নির্বাচিত করবে তাদের ব্যবস্থা করবে একটা অনির্বাচিত সরকার। তো সেটা এই সরকারই বলতে শুরু করলেন যে আমাদের উপর এই দায়িত্ব চেপেছে, আমরা এই দায়িত্ব, এই কাজটা আমরা করবো। আচ্ছা ঠিক আছে, করেন, কতদিন লাগাবেন এটা কিছু বলে না, যতদিন লাগে। প্রথমে উনি বললেন যদি বেশি সংস্কার চান তাহলে বেশি সময় লাগবে, তাহলে জুন মাস লাগবে 2026-এ, আর যদি কম সংস্কার চান তাহলে 2025-এ ডিসেম্বরে হয়ে যাবে। এখন শুনি ডিসেম্বরে কোনো ইলেকশন হবে না, কবে হবে? উনি বলেছেন সর্বশেষ যে এপ্রিলে হবে। তাহলে বেশি চাইলে জুন, কম চাইলে ডিসেম্বর, তাহলে আপনি দিবেনটা কি? এটা বোঝা যাচ্ছে উনি দিবেন মাঝারি মানে কিছু একটা দিবেন, বেশিও দিবেন না কমও দিবেন না, মাঝারি দিবেন। প্রশ্নটা হচ্ছে উনি দেওয়ার কি? আমি এই প্রশ্নটা করতে যাচ্ছি যে সংস্কার বেশি হবে না কম হবে, এটা উনি দেওয়ার কি? এবং উনি যে আসলেই দিতে পারেন, উনি যে আসলেই সংস্কার করতে পারেন, সেটাই বা কোথায় প্রমাণ হয়েছে? এই প্রমাণটা কে করেছে যে উনি সংস্কার দেওয়ার মতো উপযুক্ত ব্যক্তি? উনি কি তা করতে পেরেছে? উনি যদি এমন হতো যে গত এক বছর উনি দেখিয়ে দিতেন ওনার আচরণের মাধ্যমে যে বাংলাদেশের মানুষ এমন কিছু পেয়েছে তার এই সরকারের কাছ থেকে যা নাকি আমরা আগে কখনো পাইনি, উনি যদি দেখাতে পারতেন যে আমরা এই ভালো কাজগুলি করেছি, অতএব এই যে ভালো কাজ এটাই সংস্কার, তাহলে কিন্তু আমরা বুঝতে পারতাম সংস্কার জিনিসটা কি। এখন তো দেশের মানুষ এখনো জানে না যে সংস্কার বিষয়টা কি। সংস্কার কি একটা অলীক প্রত্যাশা নাকি এই প্রত্যাশার কোনো বাস্তব ভিত্তি আছে? ওনারা কিছু লোককে দিয়ে একটা সংস্কার কমিশন করিয়েছেন।
এটা এখানে যে লোকগুলিকে আনা হয়েছে সেই লোকগুলিকে আমি দেখছি তার মধ্যে অনেক লোক দ্বৈত নাগরিক, মানে বিদেশের নাগরিক, একটা অন্য একটা দেশের নাগরিক। তার মধ্যে কেউ আছে আপনাদের যুক্তরাষ্ট্রের নাগরিক, কেউ আছে ইউরোপিয়ান কোন কান্ট্রির নাগরিক, অন্য দেশের নাগরিক। আবার আমাদের এখানে একটা নিয়ম আছে যে একই সঙ্গে আপনার দুই দেশের নাগরিক হতে পারেন, কোনো সমস্যা নাই। বাট নিয়ম যেহেতু আছে কোনো আপত্তি আমি করছি না, কিন্তু আমি একটু নৈতিক অবস্থানের কথা বলছি। নৈতিক অবস্থানটা এরকম যে আপনি যখন বাইরের থেকে একজন লোককে নিয়ে আসবেন, মানে সে কি মানে ওই দেশের নাগরিকত্ব ত্যাগ করে এসেছে? তা তো আসেনি। ডক্টর আলী রিয়াজ এসেছেন এখানে আমাদেরকে সংস্কার শেখানোর জন্য যে কিভাবে সংস্কার করতে হবে। সঙ্গে করে নিয়ে এসেছেন মিস্টার মনির হায়দারকে। এই দুজনে কিন্তু আমার পার্সোনাল লাইফে খুবই ক্লোজ। আলী রিয়াজ সাহেব আমার টিচার ছিলেন সরাসরি ইউনিভার্সিটিতে, আমি ওনার ক্লাসের ছাত্র ছিলাম। আমি এই জার্নালিজম থেকে পাশ করেছি, উনি জার্নালিজমের টিচার ছিলেন। আর মনির হায়দার আমার মানে আপনার জুনিয়র সহকর্মী ছিলেন। আমরা একসঙ্গে কাজ করেছি প্রায় 7-8 বছর। দুজনকে আমি খুব ক্লোজলি চিনি। কিন্তু দুজনেই তো যদি যুক্তরাষ্ট্রের নাগরিক হন, তারা এসে আমাদেরকে সংস্কার করে দেবেন, আবার সংস্কার শেষে ওনারা আবার উড়াল দিয়ে চলে যাবেন, এটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। এটা জাতি হিসেবে আমাদের জন্য অপমানজনক বলে আমি মনে করি।